ফ্রেন্ডস, আপনাদের ভিতরে যারা ধূমপান করেন তাদের আজকে একটি দুঃসংবাদ। কেন বলছি দুঃসংবাদ? সেটি হচ্ছে, যারা ধূমপান করে যাচ্ছেন প্রতিনিয়ত তারা তো জানেন যে তাদের ধূমপানজনিত কারণে ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার কিংবা দেহের বিভিন্ন জায়গায় cancer, skin cancer, brain cancer, stomach cancer, এছাড়াও কোলোরেক্টাল ক্যান্সার, বিভিন্ন প্রকার ক্যান্সার, সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে ফুসফুসে ক্যান্সার। কিন্তু যারা অতিরিক্ত মাত্রায় ধূমপান করছে তাদের জন্য আরেকটি বড় ধরনের বিপর্যয় চলে আসতে পারে, সেই রোগটির নাম হচ্ছে বার্জার ডিজিজ। চিকিৎসকগণ অনেক সময় এটি সম্পর্কে আলোচনা করতে ভুলে যান বা এটি সম্পর্কে আলোচনা করা হয়ে ওঠে না। আসলে বার্জার ডিজিজটা কি? বার্জার ডিজিজ সম্পর্কে অনেক জানার আগ্রহ। এই ভয়াল রোগটি হলে আপনার হাতে পায়ে কোথাও যদি রোগটি ধরা পড়ে সাধারণভাবেই পচে গিয়ে গ্যাংগ্রিন পর্যন্ত হতে পারে। এতে করে পরবর্তীতে কিন্তু আপনার হাত কিংবা পা কোথাও কেটে ফেলা লাগতে পারে। এটি হতে পারে যে কোনো বয়সের ব্যক্তিদের, প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ পর্যন্ত যে কেউ আক্রান্ত হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা গেছে যে যারা বেশি মাত্রায় Smoking করে তাদের কিন্তু এই সমস্যাটি একদম বেশি মাত্রায় লক্ষ্য করা গেছে। একটি বিশেষ গবেষণা জরিপে দেখা গেছে যে যারা অতিরিক্ত মাত্রায় ধূমপান করেন তাদের কিন্তু বার্জার ডিজিজ হওয়ার সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি কোন রোগ নিয়ে, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বার্জার ডিজিজ এটি এমন একটি রোগ যেটি কিনা অতিরিক্ত মাত্রায় ধূমপান করলে তাদের রক্তনালী সংকুচিত হয়ে আসার মতো সমস্যা লক্ষ্য করা যায়। বিশেষ করে হাতে পায়ের অঙ্গুলিনলকে বা টোয়িং এরিয়াগুলোতে তাদের যে সমস্ত রক্তনালী আছে সেই সুচল রক্তনালীগুলো ধীরে ধীরে চুপসে যায়। এতে ভেনাস থ্রম্বোসিস প্রবলেম বা রক্তের বিশেষ বিশেষ অংশগুলো সাধারণত জমাট বাঁধার মতো সমস্যা এবং রক্তনালীগুলো আটকে গিয়ে চুপসে যাওয়ার মতো সমস্যা লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে হাতের পায়ের অর্থাৎ দেহের শেষ অংশের যে সমস্ত এরিয়া, হাতে এবং পায়ের আঙ্গুলিনলক বা যে আঙ্গুল আছে এই এরিয়াগুলোতে যে সমস্ত ভেইনগুলো আছে এগুলো শুকিয়ে আসতে শুরু করে, অকেজো হতে শুরু করে। ধীরে ধীরে এখানকার যে সমস্ত টিস্যু আছে এই টিস্যুগুলো আস্তে আস্তে মারা যেতে শুরু করে। তখন কিন্তু হাতে পায়ের আঙ্গুলগুলো কালো আকার ধারণ করে, প্রথমে সাদা, পরবর্তীতে কালো, কারো কারো বিভিন্ন রকম রং হয়। ধীরে ধীরে কালো হতে হতে শুকিয়ে একটা সময় কিন্তু গ্যাংগ্রিন হয়, পরবর্তীতে কেটে ফেলতে বাধ্য হন চিকিৎসকগণ। সাধারণত এটিকে বাদ দিয়ে সাধারণত রোগীকে পরবর্তী সেবা দেওয়ার চেষ্টা করেন। তবে আপনি জানেন কি, এই বার্জার ডিজিজ হলেও বাঁচার কিছু বিশেষ উপায় আছে, সেই সম্পর্কে কিন্তু আজকে একটা বিশেষ ধারণা দিতে যাচ্ছি।
বার্জার ডিজিজ এর লক্ষণ হচ্ছে এটি আমাদের হাতে পায়ের আঙ্গুলি নলকে অনেক বেশি পরিমাণে ব্যথা হতে পারে রাত্রিতে, বিশেষ করে সুই ফোটালে যেরকম ব্যথা হয়, এই আঙ্গুলি নলক বা আঙ্গুলির যে শেষ অংশগুলো নখে এর এরিয়াগুলোতে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই এরিয়াগুলোতে প্রচণ্ড ব্যথা হতে পারে। এই সমস্ত জায়গাগুলোতে অনেক ব্যথার পরে রাত্রিতে ঘুম আপনার নষ্ট করে দিতে পারে এতটা তীব্র ব্যথা, এবং এর পাশাপাশি অনেক বেশি পরিমাণে বোধ হারিয়ে ফেলা, ঝিনঝিন করা, অসাড় হয়ে আসা, অস্বস্তি অনুভূত হওয়া, তীব্র ব্যথার যন্ত্রণা হতে পারে এবং আপনি হাঁটতে গেলে পা খুঁড়িয়ে হাঁটা, পায়ে বল কম পাওয়া, পায়ে বোধ কমে যাওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। সেই ক্ষেত্রে আপনি কখন সতর্ক হবেন? আপনার যখন একটি হিস্ট্রি বা আপনার ইতিহাস আছে প্রচুর পরিমাণে সিগারেট বা বিড়ি সিগারেট গ্রহণ করা, বিশেষ করে পুরুষ ভাইদের, এবং যাদের কোনো কাজ করার সময় হাতে পায়ের আঙ্গুলি নলকগুলো সাধারণত সবুজ হয়ে আসা বা রং পরিবর্তন হওয়া, সাদা থেকে কালো কিংবা সবুজ বর্ণের হয়ে যাচ্ছে, তাদের কিন্তু এক্ষেত্রে অনেক বেশি পরিমাণে সতর্ক থাকা জরুরি। তাদের এরকম সমস্যা হলে প্রাথমিকভাবে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটি হচ্ছে আপনি নিয়মিত ব্যায়াম করতে হবে, দড়ি খেলা, হাত পা টান করে জোরে জোরে হাঁটা কিংবা দৌড়ানো, বিভিন্ন প্রকার ব্যায়াম আছে, সাঁতার কাটা, এরকম কিছু জটিল ব্যায়ামগুলো যেগুলো হাত পা নাড়াতে সুবিধা করে, আপনার রক্তনালীগুলো সংকুচিত হওয়ার হাত থেকে রক্ষা পেতে পারে। তবে প্রথমেই একটি কথা বলে নেই, সবচেয়ে জরুরি হচ্ছে বার্জার ডিজিজ আসার প্রথম কারণ হচ্ছে কারণটি খুঁজে বের করা। অনেক সময় রুগীরা অনেক বেশি পরিমাণ বিড়ি সিগারেট গ্রহণের কারণে এরকম সমস্যা হয়। ধূমপান একদম করা যাবে না, স্টপ করতে হবে ধূমপানকে, অর্থাৎ Smoking স্টপ। আপনাকে অনেক বেশি পরিমাণে গিভ আপ করতে হবে Smoking কে, বা গিভ আপ your smoking বা Smoking বন্ধ করতে হবে। আপনাকে অনেক বেশি পরিমাণ সতর্ক হতে হবে। অর্থাৎ যারা অতিরিক্ত ধূমপান করেন তাদের এই রোগটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং এটি আরাম হতে চায় না। ধূমপান প্রথমে বন্ধ করতে হবে, ধূমপান প্রথমে বন্ধ করতে হবে, আপনার লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে, আপনাকে হেলদি লাইফ স্টাইলে ফিরে আসতে হবে। সঠিক নিয়মকানুন, শরীরচর্চা এবং পর্যাপ্ত পানি পান এবং নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে কিন্তু আপনি দিব্যি ভালো থাকতে পারেন। কিছু কিছু বিশেষ পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে। যদি মাত্রা অতিরিক্ত মাত্রায় সমস্যা হলে এনজিওগ্রাম বা আপনার বিভিন্ন প্রকার পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে। সেটি অতিরিক্ত গুরুতর অবস্থায় দেখলে আপনি আপনার নিকটস্থ কোনো চিকিৎসা সেবা কেন্দ্রে বা একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক নিয়মে আপনি চিকিৎসা সেবা নিলে কিন্তু অনেক তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়। তবে রোগটি প্রাথমিক অবস্থাতেই যখন ডিস্টার্ব করছে তখন আপনি আমাদের সময়ের স্বাস্থ্য কথার ভিডিওটি দেখে সঠিকভাবে সতর্ক হয়ে আপনি আপনার চিকিৎসকের নিকট থেকেই আপনি খুব দ্রুত স্বাস্থ্যসেবা পেতে পারেন। মাত্রা অতিরিক্ত সমস্যা বা কালো হয়ে যাওয়া আঙ্গুল দেখতে পেলে কিংবা কালো হওয়ার মতো লক্ষণ দেখতে পেলে এটি বিপজ্জনক লক্ষণ, তাই আপনাকে অতি দ্রুত হসপিটালে চিকিৎসা সেবা নেওয়ার জন্য আপনাকে যোগাযোগ করার প্রয়োজন হতে পারে। বন্ধুরা, শুনলেন তো বিশেষ এই নিয়মকানুনগুলো আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।